একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
ঠিক।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
স্বাধীনতার বয়স পেল, 54-তে বাঁচিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? 54-তে বাঁচিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম?
শান্তির লাগি কাইন্দা মরি, শান্তি কোনো নাই রে। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
কেউ ছিল না, সবাই মিলে আমরা সে দলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব সরস। কেউ ছিল না, সবাই মিলে আমরা সে দলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব সরস।
নেতাগণের রেষারেষি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাতাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাতাটা। বিদেশিদের কথা মতো
চালায় ওরা বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।